বেলা ধীরে ধীরে বাড়ছে, আর আজকের সেই ভিডিওটাই আপনাদের দেখাবো, কারণ লাইভে আজকে সকাল থেকে আসা হয়নি, আর লাইভটা দেখাবো আপনাদেরকে। আজকে যাওয়া গঙ্গাসাগর। এখন কিন্তু রয়েছি ভেসেলে মুড়িগঙ্গা নদী, আর এই নদী থেকে আমরা ধীরে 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 পৌঁছে যাব মুড়িগঙ্গার যে ঘাট রয়েছে সেই ঘাটে। তারপরেই তো লাইভ অবশ্যই দেখাবো। আর সরাসরি যেহেতু Gramin Krishi Shilpo Samachar পেজে দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে দেখাই এই ভ্যাসেলে যাত্রীরা যারা যাচ্ছেন এরা কিন্তু নিত্যযাত্রী থেকে পুণ্যার্থী। তবে পুণ্যার্থীর সংখ্যা কিন্তু এর আগেই আমরা দেখাতে পারিনি, ভিডিও করে রেখেছি, নিশ্চয়ই আপনাদের দেখাবো। তবে এই যে জায়গাটা, এটা হচ্ছে খুব, এই বিকেলবেলা হলে না খুব ভালো লাগে, কারণ এই যখন জোয়ার থাকে তখন কিন্তু এই ভ্যাসেল কিন্তু পারাপার করতে পারে। সমস্যা কোথায় হয়? যখন ভ্যাসেলে জল থাকে না তখন কিন্তু সমস্যা হয়। আর এই সময়টা দেখবেন অতিরিক্ত কুয়াশা, যার ফলে সকাল থেকে ভ্যাসেল চলাচল করতে গিয়ে তাতেও কিন্তু সমস্যা হয়ে যায়। অবশ্য নিত্যযাত্রী থেকে পুণ্যার্থী তারা যখন প্রতিদিনই যাতায়াত করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা, কারণ সময় মতন গন্তব্যস্থলে পৌঁছতে গেলে তাদের অনেকটাই সময় লেগে যায়। এক্ষেত্রে প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছে তারা সকাল থেকে উঠে বিভিন্ন রকম পরিষেবা দেওয়ার চেষ্টা করলে কি হবে, নদীর জোয়ার ভাটার খেলা, আর নদীর জোয়ার ভাটা এমন সময় আসে তাদের হয়তো কিছু সময়ের জন্য কর্মব্যস্ততা থাকলেও তাদের দাঁড়িয়ে থাকতে হয়। তবে যাই হোক না কেন, এই যে লাইভটা দেখাচ্ছি আপনাদেরকে দেখাই, এখানে একটি এদিকে দেখাতে বলবো, এদিকে চলে আসতে বলবো, এদিকে দেখাতে বলবো। এই যে একটা দূরে দেখছেন, এটা রয়েছে, এখান থেকে সাদা বালি তুলে, অর্থাৎ এই যে গভীরতাটা, যে যদি গভীর কম থাকে তাহলে কিন্তু এই ভ্যাসেল আটকে যাবে। কারণ সেক্ষেত্রে এই যে বালি তোলা হচ্ছে, অর্থাৎ ড্রেজিং করা হচ্ছে, এই ড্রেজিং কিন্তু প্রতি বছর সব সময়ের জন্য হয় না। এই গঙ্গাসাগরের মেলা এলে কেবলমাত্র ড্রেজিং হয়, তাতে করে সমস্যায় পড়তে হয় এই গঙ্গাসাগরের যারা নিত্য যাত্রী থেকে শুরু করে পুণ্যার্থী। তবে আমরা বরাবরই এই খবরই দেখিয়েছি, মুড়িগঙ্গাতে যদি একরকম সেতু হয়ে যায় সে কারণে এতে অনেকটাই উপকার হবে। তবে এই যে একদম প্রান্তিক এলাকার ছেলে, জিজ্ঞাসা করি, মুড়িগঙ্গাতে যদি সেতু হয় আপনার কি অসুবিধা হবে?
ভালো হবে।
ভালো হবে। আপনারা দীর্ঘদিন তো অপেক্ষা করে রয়েছেন, এই সেতু হবে, এই সেতু হবে, সেতু যদি হয় কি উপকার হবে?
যাওয়া আসা উপকার ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ।
কোথায় বাড়ি?
মুড়িগঙ্গা শিলপাড়া।
মুড়িগঙ্গাতে। কি নাম আপনার?
পিঙ্কা সর্দার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গঙ্গাসাগর হরিণবাড়ি।
গঙ্গাসাগর হরিণবাড়ি। যদি এই সেতুটা হয়, আপনারা দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, সাধারণ মানুষ যারা দর্শক দেখছে কিন্তু লাইভে, আপনি দর্শকদেরকে বলুন যদি কোনো সময় এই সেতুটা হয় আপনাদের কি সুবিধা হবে?
আমাদের যাওয়া আসা খুবই সুবিধা হবে মনে করি, এবং গাড়ি ঘোড়া যেহেতু পণ্য রপ্তানি আমাদের ওখানে খুব আনাজের খুবই দাম হয়, যদি গাড়ি ডাইরেক্ট যায় খুবই সুবিধা হয় আমাদের। আমাদের খুব আনাজের দামটা ওদিকে তো খুবই বেশি।
মানে প্রান্তিক যে সমস্ত এলাকায় চাষবাস করা হয় সে সমস্ত সবজি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে সমস্যা হয়।
সমস্যা তো খুবই হয়।
মানে এই যে পারাপারের ক্ষেত্রে জল যদি না থাকে সেখানে কি নৌকো আটকে যায় না ভেসেল আটকে যায়?
ভ্যাসেলও আটকে যায়, নৌকো তো ঠিক মতন পাওয়াই যায় না, সময় মতো রেট ভাড়াও বেশি নিচ্ছে।
ভাড়াও বেশি নিচ্ছে। এই গঙ্গাসাগরের মেলা হলে তো আর্থিক উপার্জন হবে, যদি এখানে পুণ্যার্থী থেকে শুরু করে একাধিক ব্যবসায়ীরা বা বিভিন্ন যে ব্যবস্থাপনা রয়েছে সেখানে কিন্তু আর্থিক তো অনেকটাই সচ্ছলতা ফিরে পাওয়া, আপনারা পান তো?
আমরা পাই, মানে মেলা এলে মেলা এলে কিছু সুবিধা পাওয়া যায়।
গঙ্গাসাগরে মেলা এলে পাওয়া যায়। কি করা হয় আপনার?
আমি ওই পিডাব্লিউ রোডের কাজই করি।
কি নাম আপনার?
সত্যজিৎ মণ্ডল।
অর্থাৎ গঙ্গাসাগরের একজনের সঙ্গে কথা হলো, যদি এখানে যদি সেতু হয়ে যায় তাহলে অনেকটাই সুবিধা হবে। আর এখানে একটা দেখাই, এই যে প্রান্তিক গ্রামে যারা রয়েছে তাদের সময় কাটানোর একমাত্র ব্যবস্থা হচ্ছে কিছুটা সময় তারা কাটান, একটু খেলাধুলা করে, যে গ্রামের মানুষের যেটা করলে হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে তাদের ক্ষেত্রে এই নদী পারাপারের যে সমস্যাটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, যেখানে সরকার যারা বারবার চেষ্টা করছে এই সেতুটা যদি হয় তাহলে এই শুধু গঙ্গাসাগরের প্রান্তিক এলাকার যে উপকার হবে তেমনটা নয়, যারা পুণ্যার্থী বিভিন্ন রাজ্য থেকে আসে এই গঙ্গাসাগরের মেলার সময় যেমন ভিড়টা হয়, কিন্তু প্রতিদিনই কিন্তু ভিড় হয়, সেখানে কম বেশি করেই ভিড়টা হয়। তবে সেক্ষেত্রে আমরা যদি বলি এই সেতুটা সরকার বাহাদুর নজর রেখে সেতুটা করে দেয়, তাহলে শুধু প্রান্তিক এলাকার শুধু উপকার নয়, এই এলাকা বা ভিন রাজ্য থেকে যারা গঙ্গাসাগরের কপিলমুনি দর্শনে যান এবং পুণ্য স্নানে যান তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা হবে। তবে আজকের এই ভ্যাসেলে উঠে পড়া আর ভ্যাসেলে যারা রয়েছে তারা কিন্তু ওই গঙ্গাসাগরের বেশ কিছু মানুষজন রয়েছে। তবে যদি আমার এক দাদা রয়েছে চশমা পরে, দাদা এই গঙ্গাসাগরে যাওয়া তাদের ক্ষেত্রে অনেক সময় তাদের সমস্যায় পড়তে হয়, ঘন কুয়াশা শুধু নয়, ড্রেজিং যদি না হয়, বালি থেকে যে বালিগুলো তোলা হয় সারা বছরই তোলা হয় না, কিন্তু এক সময় তোলা হয় যেখানে কয়েকদিনের জন্য বিশেষ সুবিধা হয়। এই এলাকার প্রান্তিক যে সমস্ত মানুষজন যাতায়াত করে তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়, কিন্তু যখন এই জল থাকে না তাদের কিন্তু অনেকটা অসুবিধা পড়তে হয়। সেতু হলে কি বলবেন?
সেতুটা তো অবশ্যই প্রয়োজন, কারণ গঙ্গাসাগর বিশেষ করে পানের ক্ষেত্রে, পান বরজের ক্ষেত্রে বিখ্যাত পশ্চিমবাংলার মধ্যে। এখানে পানের বরজের দ্বারা পানের যে রপ্তানি আমদানি যেটা ব্যবসাটা, এরা যদি সেতুটা হয় এরা ব্যবসাটা ভালোভাবে চলবে এবং অবশ্যই অবশ্যই সেতুও দরকার আছে, কারণ এত কষ্টের মধ্যে আজকের জল আছে বলে আমরা পেরোতে পারছি, যদি জল না থাকে কতক্ষণ দাঁড়াতে হবে তার টাইম টেবিল ঠিক থাকে না। তাই এইটা সাধারণ মানুষের কথা ভেবে অবশ্যই অবশ্যই সেতু হওয়ার দরকার আছে এবং এটা আন্তর্জাতিক জলসীমা, সেটাও বলবো যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার দুজনেই মিলে এই সেতুটা যাতে তাড়াতাড়ি হয় সেই চেষ্টা করা দরকার আছে।
মানে যদি সেতু হয় এই এলাকার শুধু মানুষ নয়, রাজ্যের ভিন রাজ্য থেকে যে সমস্ত পুণ্যার্থীরা আসেন কপিলমুনি যাওয়ার জন্য তাদেরও সুবিধা হবে তো?
হ্যাঁ, অবশ্যই সেতুটা হলেই তো অর্থনৈতিক এবং সামাজিক দুটোই উন্নতি হবে। অর্থনৈতিক যেরকম উন্নতি হবে, সামাজিকটাও উন্নতি হবে এবং কিছু বেকার ছেলেদের এখানে কর্মসংস্থানও হবে। ভিন্ন দেশে যেরকম যাত্রীরা আসবেন, সব থেকে বড় কথা সেটা পর্যটন আর্থিক সচ্ছলতা অবশ্যই অবশ্যই
আর্থিক সচ্ছলতা পাবে, ভিন রাজ্যে কাজ করতে যেতে হবে না শ্রমিকদের।
এখানে যদি পর্যটন কেন্দ্র যদি করা যায়, ব্রিজ হলেই পর্যটন কেন্দ্র হবে এবং বাইরের রাজ্যের লোকেরা এখানে আসবে। এটাতে একটা পর্যটন কেন্দ্রের মতো। এখানে যদি অবশ্যই অবশ্যই ব্রিজটা অবশ্যই দরকার আছে এবং এখানে কিছু বেকার ছেলে কর্মসংস্থান হবে এবং তাদের সামাজিক এবং আর্থিক দুটোই উন্নতি হবে, অর্থনীতি তো অবশ্যই হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত।
অর্থাৎ আমরা এই ভেসেলে যেতে যেতে এই ভিডিওটা কেন সরাসরি লাইভে দেখাচ্ছি, আমি ভেসেলে যেতে যেতে কিছুটা আমার অনুভূতি হলো যে ভেসেলে যেতে গেলে হয়তো দীর্ঘ সময় লাগে, আধ ঘন্টা এক ঘন্টা, কিন্তু যদি ব্রিজ হয়ে যেত সেই সময়টা লাগতো না। তার মানে সময়কে বাঁচিয়ে এখনকার মানুষ যেভাবে দৌড়চ্ছে আর বিজ্ঞান আর প্রযুক্তি যেভাবে এগিয়েছে, তাতে করে মনে হয় সেতু হলে এখানকার মানুষের যতটা যেমন উপকার হবে, তার পাশাপাশি পুণ্যার্থীর যেমন উপকার হবে, সেটা কিন্তু অনেকটাই আপনারা বুঝতেই পারছেন। কারণ আমি সরাসরি যখন লাইভটা দেখাচ্ছি, গ্রামীণ কৃষি শিল্প সমাচারে যারা চোখ রেখেছেন তারা বুঝতে পারছেন এই ভেসেল থেকেই কিন্তু সরাসরি লাইভ দেখাচ্ছি। আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে গঙ্গাসাগরের সেই মুড়িগঙ্গা, অর্থাৎ মুড়িগঙ্গার যে ঘাট রয়েছে সেখানে যেমন যাওয়া, তার পাশাপাশি কপিলমুনি মন্দিরে গিয়ে আমরা কপিলমুনি মন্দিরে ভগবানকে যেমন দর্শন করব, তার পাশাপাশি ওখানে যা অনুষ্ঠান রয়েছে, এলাকার মানুষজন কেমন, তারা কেমন থাকে, তাদের সঙ্গে কথা, এরকম কিছু ভিডিও আজকে তুলে ধরবো। তার পাশাপাশি ভেসেলে যারা রয়েছে তাদেরকে বলি, আপনার বাড়ি কোথায়?
সাগর বামনখালী।
এই যদি সেতু হয় কি হবে?
সেতু হলে তো ভালো।
সেতু হলে ভালো হবে?
ভালো, পরিবহন ব্যবস্থা ভালো।
অনেকদিন ধরে তো আপনারা অপেক্ষা করে আছেন, হবে হবে বলছে, কি হবে?
হবে হবে বলছে, কবে হবে সেটা ভগবান ভরসা। হ্যাঁ, ঠিকঠাক এখনো গ্যারান্টি কিছু নয়।
মানে কবে হবে ঠিকঠাক করে এখন বলতে পারবেন?
উদ্বোধন হোক, তৈরি হোক, তারপরেই আমরা বলবো ঠিক হয়েছে। নাহলে ওই হচ্ছে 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 করতে করতে আমাদের বয়স কেটে যাবে। <laughs> সেটা যেন নাই হয়।
আমরা তো আশায় থাকি, বুক বেঁধে থাকি কবে এই সেতুটা হবে।
অবশ্যই আশা তো দরকার, আশা করতেই হবে। আশা না করলে তো কোনো কিছু পাওয়া যাবে না, আশাই করতে হবে।
কি নাম আপনার?
সুশান্ত বেরা।
কোথায় বাড়ি?
সাগর বামনখালী।
অর্থাৎ সাগরবাসীর কাছে কিন্তু এটা একটা বড় পাওনা হয়ে যাবে যদি এই সেতুটা হয়ে যায়, কারণ সুন্দরবনের
6 ঘন্টা আমাদের অপেক্ষা করতে হয় সাগর মেলার পরে, আমাদের 6 ঘন্টা
আপনাকে করতে হয়, সবাইকে করতে হয়,
হ্যাঁ হ্যাঁ, সবাইকে।
6 ঘন্টা ওই
আমাদের তো সব থেকে বড় অসুবিধা হয়, কারো যদি কোনো সমস্যা হয়ে যায়, কোনো অসুখ বিসুখ হয়, তো আমাদের খুব বিপদে পড়তে হয়। তাই আমরা জল না থাকলে তো খুব বিপদ,
মানে জল না থাকলে আরো সমস্যা বেড়ে যায়,
পেশেন্টের ক্ষেত্রে প্রচুর
যাকে পেশেন্টের ক্ষেত্রে খুব খুব বিপদ থাকে। আমরা যে পরিস্থিতিতে থাকি সেই হিসাবে আমাদের খুব বিপদ।
বিপদ হয়। মানে রুগী প্রান্তিক এলাকা থেকে রুগী নিয়ে যাওয়ার ক্ষেত্রে
রুগী নিয়ে যাওয়া বড়ই অসুবিধে।
5-6 ঘন্টা জল না থাকলে তো
আপনার এলাকায় তো সুন্দরবন উন্নয়ন মন্ত্রী রয়েছে বঙ্কিমচন্দ্র হাজরা, কি বলবেন?
রয়েছে, কোনো গুরুত্ব দিচ্ছে না।
ভাসমান কোনো এর স্বাস্থ্য পরিষেবা নেই,
দিচ্ছে কি হবে বলছে, প্রতিশ্রুতি দিচ্ছে ব্রিজ হবে ব্রিজ হবে, তার মধ্যে কি হবে এখন?
না, নদীতে না জল থাকলে কি করবে?
নদীতে জল না থাকলে আর উন্নয়ন মন্ত্রী কি করবে আর কি করবে?
মানে ওয়াটার অ্যাম্বুলেন্সের কোনো কাজ নেই।
কোনো কাজ হবে না।
কি নাম আপনার?
প্রভাংশুকরণ কোম্পানি চার্জ, সাগর সাগর।
কোথায় বাড়ি? কোম্পানি সাগর। অর্থাৎ এই ভেসেলে যেতে যেতে আমার কিছু অভিজ্ঞতা হলো, সাগরদ্বীপের বেশ কিছু মানুষের সঙ্গে কথা হলো, তাদের কাছে অনেকগুলি সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান আমার মনে হয় হবে যদি সরকার বাহাদুরের এই প্রচেষ্টা আগামী দিনে সেতু করে দেওয়া হয়।
সবাই ভালো থাকবেন। আর মাঝ বরাবর মুড়িগঙ্গা নদীতে পৌঁছে গেছি। নিশ্চয়ই এই ভিডিওটা দেখার পরে আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আর সবাইকে বলবো, গঙ্গাসাগরের মেলা খুব কাছাকাছি রয়েছে, আর গঙ্গাসাগরের মেলায় আমরা তার আগে একটু আগেই পৌঁছে যাচ্ছি। কারণ গঙ্গাসাগরের মেলার জন্য যাচ্ছি না, আমরা গঙ্গাসাগরটা এই মুহূর্তে কেমন, কি অবস্থায়, তার কিছু চিত্র আপনাদেরকে তুলে দেখাবো। আর এই পেজে কিন্তু আপনারা চোখ রাখবেন, Gramin Krishi Shilpo Samachar পেজে। বারবারে আপনাদের যে সমস্ত এলাকার ভিডিওগুলো তুলে ধরি, নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদেরকে জানান। সেক্ষেত্রেও এটাও কিন্তু আপনারা জানাবেন। ভালো থাকবেন।